দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের বেশ কিছু বছর পরের কথা। যুদ্ধের ভয়াবহতা কাটিয়ে তখন ভারতবর্ষ সবেমাত্র নতুন করে সেজে উঠেছে। হস্তিনাপুরের সিংহাসনে বসেছেন পাণ্ডবদের একমাত্র বংশধর পরীক্ষিত, যিনি ছিলেন অর্জুন পুত্র অভিমন্যুর ছেলে। রাজা পরীক্ষিতের অন্যতম প্রিয় কাজ ছিল পশু শিকার। তাই তিনি মাঝে মধ্যেই ঘোড়া ছুটিয়ে শিকার করতে যেতেন। একদিন রাজা পরীক্ষিতের নিক্ষেপ করা তীর আহত করল এক হরিণকে। সেই হরিণ নিজেকে কোনো মতে সামলে নিয়ে ছুটে পালাতে লাগল। রাজা সেই হরিণের পিছনে ছুটতে লাগলেন। বনের পাশেই ছিল ঋষি শমীকের আশ্রম। রাজা ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে গেলেন। তারপর সেই হরিণকে আর ধরতে না পেরে ঋষি শমীকের আশ্রমে গেলেন জল খাওয়ার জন্য। ঋষি শমীক সেদিন মৌনব্রত, অর্থাৎ কথা না বলার ব্রত নিয়েছিলেন।
হে ঋষি, আমার প্রণাম নেবেন। আমি একটি হরিণের পিছনে তাড়া করতে করতে আপনার আশ্রমে এসে পৌঁছেছি। আমার খুব জল পিপাসা পেয়েছে। আপনি দয়া করে পান করার জন্য জল দিয়ে আমার উপকার করুন। ঋষিবর, দয়া করে আমার পিপাসা মেটানোর জন্য জল দিন। আমি হস্তিনাপুরের রাজা পরীক্ষিত, আপনার কাছে জল চাইছি। আপনি কি শুনতে পাচ্ছেন? ঋষিবর, আপনি কি শুনতে পাচ্ছেন? আমি আপনার কাছে জল চাইছি আর আপনি জল দিচ্ছেন না। তার ওপর আপনি সৌজন্য দেখিয়ে কোনো কথাও বলছেন না। এর শাস্তি আপনাকে পেতেই হবে।
পিতা, কে আপনার গলায় মরা সাপ পেঁচিয়ে দিয়েছে? কার এত বড় সাহস যে ঋষি শমীকের সাথে এরকম উপহাস করে? পিতা, চুপ করে থাকবেন না। ও, আপনার তো আজ মৌনব্রত, কথা বলবেন না। ঠিক আছে, দরকার নেই সেই পাপীর নাম জানার। আমি তাকে অভিশাপ দিচ্ছি, যে আমার পিতার গলায় মরা সাপ জড়িয়ে দিয়ে অসম্মান করেছে, এক সপ্তাহের মধ্যে তক্ষক নাগের কামড়ে তাঁর মৃত্যু হবে।
ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম।
পিতা, আপনি আমাকে ডেকেছেন?
পুত্র শৃঙ্গী, তুমি কাল রাগের বশে কাকে অভিশাপ দিয়েছ জানো?
না পিতা।
গতকাল হস্তিনাপুরের রাজা পরীক্ষিত আমার আশ্রমে এসেছিলেন। তিনি পিপাসা মেটাতে আমার কাছে জল চেয়েছিলেন। আমি তাকে জল দিতে পারিনি, ব্রতের জন্য তার সাথে কথাও বলতে পারিনি। তাই তিনি রাগ করে আমার গলায় সাপ জড়িয়ে দিয়েছিলেন। রাজার অপরাধ খুব বেশি নয়, তিনি রাগের বশেই এ কাজ করেছেন, আর তিনি খুবই ভালো রাজা। তোমার উচিত হয়নি হঠাৎ রেগে এরকম একটা অভিশাপ দেওয়া।
আমাকে ক্ষমা করুন পিতা, সত্যি আমি অন্যায় করেছি। কিন্তু এখন আমি কি করব? আমাকে পথ দেখান।
তুমি রাজা পরীক্ষিতের কাছে খবর পাঠাও, তিনি যেন তক্ষকের বিষ থেকে নিজেকে রক্ষা করার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন।
আমরা জানি ঋষি শৃঙ্গীর অভিশাপে মহারাজা পরীক্ষিতের প্রাণ এখন সংশয়। তবে আমরা যদি আগামী সাতটা দিন মহারাজকে রক্ষা করতে পারি তাহলে আর ভয় থাকবে না।
মহামন্ত্রী, আমাকে নিয়ে এত চিন্তা করবেন না। আমি রাগের বশে ঋষি শমীককে অসম্মান করে অন্যায় করেছি। আমাকে আমার পাপের সাজা পেতে দিন।
না মহারাজ, তা হয় না। হস্তিনাপুরের প্রজাদের জন্য আপনাকে সুরক্ষিত থাকতে হবে, আর তার জন্য তৈরি হবে এক উঁচু থাম। সেই থামের উপর একটা ভবন তৈরি হবে। সেই ভবনেই আগামী সাত দিন আপনি থাকবেন।
কিন্তু কিন্তু এভাবে কি তক্ষক নাগের থেকে রক্ষা পাওয়া যাবে?
মহারাজ, নতুন এই ভবনের চারদিকে সুরক্ষা বলয় তৈরি করবে আমাদের রাজ্যের সেনাপতি ও রাজ সৈন্যরা।
তাহলে সেই ব্যবস্থাই করুন আপনারা। মহামন্ত্রী, আপনি দ্রুত ভবন নির্মাণের আদেশ দিন।
যথা আজ্ঞা মহারাজ।
রাজার আদেশে একটিমাত্র থামের ওপর দ্রুত ভবন তৈরি হল। ভবন তৈরি হবার পরেই রাজা পরীক্ষিত মন্ত্রী, বৈদ্য, ব্রাহ্মণ এবং সেনাদের নিয়ে সেখানে পৌঁছান। নতুন ভবনে আশ্রয় নিয়েছেন হস্তিনাপুরের রাজা পরীক্ষিত। এই ভবনে সাধারণ মানুষের প্রবেশের কোনো অনুমতি নেই। শুধুমাত্র মন্ত্রী, সেনাপতি, ব্রাহ্মণ ও বৈদ্যদের এই ভবনে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। এদিকে সাত দিন দ্রুত ফুরিয়ে যেতে থাকে। রাজা পরীক্ষিত আছেন কড়া সুরক্ষার মধ্যে। কিভাবে তক্ষক তাকে কামড়াবে? তক্ষকের দুশ্চিন্তা বাড়তে থাকে। এমন সময় হস্তিনাপুর যাওয়ার পথে তক্ষকের সঙ্গে দেখা হয় ঋষি কাশ্যপের।
প্রণাম ঋষি কাশ্যপ।
প্রণাম।
আপনি কোথায় যাচ্ছেন ঋষিবর?
আমি হস্তিনাপুর যাচ্ছি। শুনেছি হস্তিনাপুরের রাজা পরীক্ষিতকে ঋষি শৃঙ্গী অভিশাপ দিয়েছেন। সেই অভিশাপ অনুযায়ী তক্ষকের বিষে রাজার মৃত্যু হবে। রাজা পরীক্ষিত খুব ভালো রাজা, আমি তাকে রক্ষা করতে যাচ্ছি।
তাকে কিভাবে রক্ষা করবেন আপনি?
আমার কাছে এমন জড়িবুটি আছে যার দ্বারা তক্ষক কামড়ালেও নিশ্চিত মৃত্যুর হাত থেকে আমি রাজা পরীক্ষিতকে রক্ষা করতে পারব।
ঋষি কাশ্যপ যদি রাজা পরীক্ষিতকে বাঁচিয়ে তোলেন, তাহলে আমার উদ্দেশ্য সফল হবে না। বহু বছর আগে অর্জুন খাণ্ডব বন পুড়িয়ে আমাদের সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল। পরীক্ষিতকে হত্যা করে সেই ঘটনার প্রতিশোধ নিতে হবে।
কিন্তু আপনি কে?
আমি তক্ষক।
তক্ষক তুমি?
হ্যাঁ, আমি ঋষিবর। আপনি যদি রাজা পরীক্ষিতকে বাঁচিয়ে তোলেন, তাহলে ঋষি শৃঙ্গীর অভিশাপ মিথ্যা হয়ে যাবে। আপনি একজন ঋষি হয়ে নিশ্চয়ই তা হতে দেবেন না।
কিন্তু পরীক্ষিত যে খুব ভালো রাজা, তার শাসনে প্রজারা সুখে আছেন, তাই তাই তাকে রক্ষা করা আমার কর্তব্য।
কিন্তু বিধাতা যে পরীক্ষিতের আয়ু এই পর্যন্তই লিখেছেন, আপনি কি বিধাতার লেখাকে মিথ্যা প্রমাণ করতে চাইছেন?
সত্যিই কি বিধাতা রাজা পরীক্ষিতের আয়ু এই পর্যন্ত লিখেছেন? আমি আমি তোমার কথায় বিশ্বাস করতে পারছি না। আমি ধ্যান যোগে জানতে চাই। তুমি অপেক্ষা করো। তুমি ঠিকই বলেছ তক্ষক, রাজা পরীক্ষিতের আয়ু শেষ হয়ে এসেছে, ওকে আর বাঁচানো যাবে না। কিন্তু আমি ভেবেছিলাম রাজাকে বাঁচিয়ে আমি পুরস্কার পাব।
আমি আপনাকে পুরস্কার স্বরূপ কিছু অর্থ দিচ্ছি, এই নিয়ে আপনি ফিরে যান।
বিদায় তক্ষক, আমি তাহলে ফিরে যাই।
আয় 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 আয়। শোনো, তোমরা আজই ব্রাহ্মণের রূপ ধরে পরীক্ষিতের নতুন ভবনে যাবে। সাথে নিয়ে যাবে ঝুড়ি ভর্তি ফল। বলবে, রাজা পরীক্ষিতের দীর্ঘ আয়ু কামনা করে এই ফল রাজ্যের বিশিষ্ট ঋষিরা পাঠিয়েছেন। এই ফল খেলে রাজার আয়ু বাড়বে, তিনি অনেক দিন বাঁচবেন। রাজা যেন অবশ্যই এই ফল খেয়ে নেন।
আজ অভিশপ্ত সাত দিনের শেষ দিন। আজকের দিনটা কোনোভাবে কাটিয়ে দিতে পারলেই রাজা পরীক্ষিতের জীবন নিয়ে সবাই নিশ্চিন্ত হতে পারে। এদিকে তক্ষকের আদেশ অনুযায়ী ব্রাহ্মণের রূপ ধরে সাপেরা সেই ফলের ঝুড়ি নিয়ে রাজা পরীক্ষিতের নতুন ভবনে যায় এবং রাজার দীর্ঘায়ু কামনা করার ছল করে। রাজা পরীক্ষিত বা তাঁর সাথে থাকা মন্ত্রী এবং বৈদ্যরা কেউই তক্ষকের এই চাল বুঝতেও পারে না।
হে মহামন্ত্রী, সেনাপতি ও রাজবৈদ্যেরা, আপনারা আমার জন্য অনেক করেছেন। আমাকে তক্ষকের হাত থেকে বাঁচানোর জন্য আপনারা দিন রাত না ঘুমিয়ে আমাকে পাহারা দিয়েছেন, ঔষধি তৈরি করেছেন। আমি আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে সূর্যদেব পশ্চিম আকাশে অস্ত যাবেন। সাথে সাথে ঋষি শৃঙ্গীর অভিশাপের সময়সীমাও শেষ হবে। আমরা আবার রাজপ্রাসাদে ফিরে যেতে পারব। আসুন আসুন, এখন আমরা সবাই মিলে ব্রাহ্মণদের দিয়ে যাওয়া ফলগুলো খাই। দেখেছ দেখেছ মন্ত্রী, তক্ষক আমাকে এই সাত দিনের মধ্যে কামড়াতে আসতে পারেনি, কিন্তু একটা ছোট্ট পোকা আমাকে কামড়াতে চলে এসেছে। আপনি তক্ষক?
হ্যাঁ, আমি তক্ষক। আমার কামড়েই আপনার মৃত্যু হবে রাজা পরীক্ষিত।
রাজা পরীক্ষিতের মৃত্যুর পর হস্তিনাপুরের রাজসিংহাসনে বসেন পরীক্ষিতের ছেলে জন্মেজয়। জন্মেজয় সিংহাসনে বসার পর উতঙ্ক মুনির কাছে পিতা পরীক্ষিতের মৃত্যুর বিবরণ শুনে অত্যন্ত দুঃখিত হলেন এবং প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিলেন। আমি আমার পিতার মৃত্যুর প্রতিশোধ চাই। আমি চাই এই পৃথিবীতে যেন কোনো সাপ বেঁচে না থাকে। যজ্ঞের আগুনে সব সাপ যেন পুড়ে মারা যায়। ঋষিবর, ঋষিবর, সর্পসত্র যজ্ঞের আয়োজন করুন আপনারা। রাজার আদেশে বিশাল এক যজ্ঞ বেদী প্রস্তুত করা হল। শুরু হয় সেই বিশাল সর্পসত্র যজ্ঞ। এই সর্পসত্র যজ্ঞের প্রভাবে মাটির নিচে লুকিয়ে থাকা সাপেরাও সেই যজ্ঞবেদীর আগুনে এসে উড়ে উড়ে পড়তে থাকে।
দেবরাজ ইন্দ্রকে তক্ষকের প্রণাম।
এসো তক্ষক।
হে দেবরাজ, জন্মেঞ্জয়ের যজ্ঞের আগুন থেকে আমাকে এবং সকল সাপেদের উদ্ধার করুন।
সর্পসত্র যজ্ঞ বন্ধ করার উপায় আমার জানা নেই, তবে এই যজ্ঞ যতদিন না শেষ হয় ততদিন তুমি আমার ভবনে থাকতে পারো। আমার ভবনে তুমি সুরক্ষিত থাকবে।
ধন্যবাদ দেবরাজ, কিন্তু অন্যান্য সাপদের জন্য আমার চিন্তা হচ্ছে, যজ্ঞের আগুন থেকে ওরা বাঁচবে কি করে?
সাপেদের রাজা বাসুকি নিশ্চয়ই সাপেদের বাঁচানোর একটা উপায় বের করবেন। প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য পৃথিবীতে সাপদের বেঁচে থাকতে হবে, তাই একটা না একটা উপায় বের করতে হবেই।
মহারাজ, এই যজ্ঞে বাধা পড়তে চলেছে। কেউ একজন এসে সর্পসত্র যজ্ঞে বাধা দেবে।
সে কি, এখনো তক্ষক এসে এই যজ্ঞের আগুনে পড়েনি? তার আগে কোনোভাবে বাধা পড়লে চলবে না। সেনাপতি, তুমি পাহারা দেবার ব্যবস্থা করো, কেউ যেন আমার অনুমতি ছাড়া এই যজ্ঞের কাছে আসতে না পারে। হে ব্রাহ্মণ, ওকে আনার ব্যবস্থা করুন আপনারা, যেভাবে হোক ওকে আনবার ব্যবস্থা করুন।
তক্ষক নিজের প্রাণ বাঁচাতে দেবরাজ ইন্দ্রের ভবনে আশ্রয় নিয়েছেন, তাই ওকে যজ্ঞের এখানে আনা সম্ভব হচ্ছে না।
আমরা দেবরাজ ইন্দ্রকে এই যজ্ঞে আহ্বান করতে পারি। দেবরাজ আমাদের আহ্বানে এখানে এলে তক্ষক আর লুকিয়ে থাকতে পারবে না।
আপনারা তাহলে দেবরাজ ইন্দ্রকে এখানে আহ্বান করুন। যেভাবেই হোক, যেভাবেই হোক আমি তক্ষককে যজ্ঞের এখানে দেখতে চাই।
শোনো তক্ষক, যজ্ঞের ব্রাহ্মণরা আমাকে আহ্বান করছে, আমাকে যেতে হবে। তুমি কি এখানেই থাকবে?
আমার যে এখানে একা থাকতে ভয় করছে, আমি আপনার সাথে যেতে চাই প্রভু।
আমি তোমাকে আমার উত্তরীয়র মধ্যে লুকিয়ে নিয়ে যাব। তারপর দেখি ওরা কিভাবে তোমাকে যজ্ঞের আগুনে পুড়িয়ে মারে। আমি তোমাকে রক্ষা করব।
এক বালক এসেছে আপনার যজ্ঞ দেখবার জন্য। বাইরে আমি তাকে দাঁড় করিয়ে রেখেছি। আপনি অনুমতি দিলে ভেতরে আসতে দেব।
বেশ, ওই বালককে এখানে আসতে দাও।
মহারাজ অপরাধ নেবেন না, কিন্তু ওকে ঢুকতে দেওয়া কি আদৌ আপনার উচিত হচ্ছে? এই বালকও কিন্তু সর্পসত্র যজ্ঞে বাধা দিতে পারে।
না না, সামান্য এক বালক কি করে যজ্ঞে বাধা দেবে? তুমি যাও, বালককে ভেতরে নিয়ে এসো।
যথাজ্ঞা মহারাজ।
মহারাজের জয় হোক। মহারাজ, আমি আপনার যজ্ঞ দেখতে এখানে এসেছি। ভারতবর্ষের রাজাদের মধ্যে আপনি শ্রেষ্ঠ। আপনার বীরত্বের কথা সবাই জানে। আপনি যেভাবে আপনার পিতা অর্থাৎ রাজা পরীক্ষিতের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য এই বিশাল যজ্ঞ আয়োজন করেছেন, তা দেখে আমি সত্যিই অবাক হচ্ছি। কিন্তু মহারাজ, পৃথিবীর সব সাপেদের মৃত্যু হলে জীব জগতের ভারসাম্য নষ্ট হবে। আমি অনুরোধ করছি, আপনি এই যজ্ঞ বন্ধ করুন।
প্রণাম দেবরাজ।
হস্তিনাপুরের রাজার কাছে আমার অনুরোধ, আপনি এই যজ্ঞ বন্ধ করুন।
হুম, কখনোই নয়। তক্ষক আমার পিতাকে হত্যা করেছে। আমি তাকে হত্যা না করা পর্যন্ত এই যজ্ঞ থামাব না। যজ্ঞের সকল ব্রাহ্মণদের কাছে আমি অনুরোধ করব তক্ষককে আহ্বান করতে। ওর মৃত্যু না হলে আমার প্রতিশোধ কিছুতেই পূর্ণ হবে না।
দেবরাজ ইন্দ্র, আমাকে রক্ষা করুন, আমাকে বাঁচান দেবরাজ, আমাকে বাঁচান।
রাজা জন্মেজয়, বন্ধ করুন এই হত্যা।
দেবরাজ ইন্দ্র, আপনি নিশ্চয় জানেন আমার পিতাকে হত্যা করেছিল তক্ষক। আপনার এই অনুরোধ আমি রাখতে পারবো না। আমি ওকে কিছুতেই বাঁচতে দেব না।
আপনার পিতার মৃত্যুর জন্য তক্ষক দায়ী নয়। বন্ধ করুন এই অন্যায়।
কে কে তুমি?
আমি নাগদেবী মনসা ও জরৎকারু মুনির ছেলে আস্তিক। আমার মামা নাগরাজ বাসুকি আমাকে এখানে পাঠিয়েছেন। মহারাজ জন্মেঞ্জয়, আপনি যা করছেন তা অধর্ম। আপনি এইভাবে সাপেদের হত্যা করতে পারেন না।
আমি আমার পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে চেয়েছি মাত্র। এখানে অধর্ম কোথায়?
আপনার পিতা রাজা পরীক্ষিত ঋষি শমীকের গলায় মৃত সাপ পেঁচিয়ে দিয়েছিলেন। তাই ঋষি শমীকের পুত্র শৃঙ্গী আপনার পিতাকে অভিশাপ দিয়েছিলেন যে তক্ষকের বিষে আপনার পিতার মৃত্যু হবে।
এখানে কি তক্ষকের কোনো দোষ নেই? সে কেন ঋষি কাশ্যপকে আমার পিতার চিকিৎসা করতে দেয়নি?
বহু বছর আগে আপনার পূর্বপুরুষ অর্জুন খাণ্ডব বন আগুনে পুড়িয়ে দিয়েছিলেন। ফলে তক্ষক সহ আরও অনেক সাপ ঘর ছাড়া হয়, এমনকি অনেকে মারাও যায়। তক্ষক তখন প্রতিজ্ঞা করেছিল অর্জুনের বংশের কাউকে হত্যা করে প্রতিশোধ নেবে, ও তাই এই কাজ করেছে।
এখানে কি তক্ষকের কোনো দোষ নেই? সে কেন ঋষি কাশ্যপকে আমার পিতার চিকিৎসা করতে দেয়নি? সেক্ষেত্রে আমি এই প্রতিশোধ নিলে অন্যায় কোথায় সেটা?
এই প্রতিশোধের খেলা আর কতদিন চলবে মহারাজ? তক্ষক আপনার পিতাকে হত্যা করে খাণ্ডব বন পোড়ানোর প্রতিশোধ নিয়েছে, আর এখন আপনি তার বদলে এই যজ্ঞের মাধ্যমে আবার আবার হাজারো সাপকে আগুনে পুড়িয়ে মারছেন। এরপর ওরাও প্রতিশোধ নিতে চাইবে, আবারও একজনের হাতে আরেকজনের মৃত্যু হবে, আপনার মতো অন্য কেউ অনাথ হবে। আপনি কি তাই চান রাজা জন্মেঞ্জয়? তাই চান?
কিন্তু আমি যে
মহারাজ, প্রতিশোধের আগুনে শুধুই দুঃখ আসে, এতে জয়ের আনন্দ নেই। আপনি কি চান প্রতিশোধের আগুনে পুড়ে ছাই হয়ে যাক আপনার এই রাজ্য? তাহলে নিভিয়ে দিন, নিভিয়ে দিন এই প্রতিশোধের আগুন, বন্ধ করুন এই যজ্ঞ। আপনি হস্তিনাপুরের রাজা, এই রাজ্যের প্রতিটা জীব আপনার প্রজা, এমনকি সাপেরাও আপনার প্রজা।
আর প্রজাদের কল্যাণ করাই একজন রাজার প্রধান কর্তব্য।
না না, আমি আমার রাজ্যকে খুব সুন্দর করে গড়ে তুলতে চাই। আমি আমার ভুল বুঝতে পেরেছি। এই সর্পসত্র যজ্ঞ বন্ধ হোক। আমার রাজ্যে সকল মানুষ, পশু পাখি সুখে শান্তিতে বসবাস করুক। আর হত্যা নয়, আর প্রতিশোধ নয়। অবশেষে রাজা জন্মেজয়ের ঘোষণায় সমাপ্ত হল সর্পসত্র যজ্ঞ। রক্ষা পেল তক্ষক সহ সব রকমের সাপেরা। নিভে গেল প্রতিশোধের আগুন, রক্ষা পেল জীবজগৎ। আর এই ঘটনার পর থেকে হস্তিনাপুরে সকলে মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে থাকল।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা রঙিন টিভি।